চিঠিটা আমি পেয়েছি অবশ্য দেরিতে। এটা সোশ্যাল মিডিয়ায় চলে আসছে অনেক আগে, চিঠিটা ফিজিক্যালি আমার কাছে পৌঁছেছে অনেক দিন। আমার মনে হয় এটাতে আর আমরা একটু বেশি গভীরে না ঢুকি। রাষ্ট্রপতি উনি অনেক উপরের বিষয়, উনি তার অনুভূতি ব্যক্ত করেছেন, এটুকুই আমরা থাকি। কোনো আইনও করা হয়নি, কোনো চিঠিও ইস্যু করা হয়নি, কিন্তু এমনিতে সাধারণভাবে কোনো ছবি থাকবে না, এটাই হলো। এই ছবি ইস্যু নিয়ে আজকে থেকে এক বছর আগেও কথাবার্তা হয়েছিল, কাজে এটা নিয়ে বরং আমার মনে হয় এখানে থেমে যাই আমরা। এটা আমরা বরং এভাবে দেখি, সেটা হলো যে তারা তো একজন ব্যক্তির বাসায় গেছেন, তিনি যদি অপরাধী হতেন তাহলে তাকে নিশ্চয়ই কাস্টডিতে রাখা হতো, এটা তো হয়নি। আর রাষ্ট্রদূতরা আসলে কিন্তু যে কারো বাসায় যেতে পারেন, কারণ আমি তো কলকাতায় রাষ্ট্রদূত না, এক ধাপ নিচে ছিলাম, কিন্তু আমি কিন্তু যে কারো বাসায় গেছি, কোনো সমস্যা নেই। তবে তারা কী নিয়ে কথাবার্তা বলেছেন সেটার ফলাফল তারা কী প্রত্যাশা করছেন এগুলি নিয়ে কন্ট্রোভার্সি চলতে থাকতে পারে, কিন্তু এমনিতে on the face of it যে গেছেন তারা, এটা নিয়ে তাদেরকে আমার রাস্তায় মিছিল করার কারণে একটা বড় অংশকে কাস্টডিতে নেওয়া হয়েছিল। তখন খুব আনইউজুয়াল একটা পদ্ধতিতে, মানে ওদের রাষ্ট্রপ্রধানকে আমাদের প্রধান উপদেষ্টা অনুরোধ করে তাদের মুক্তির ব্যবস্থা করেছিল। এরপরে বাকিদের ব্যাপারে আমরা আসলে স্বাভাবিক যে পদ্ধতি, অনুরোধ, চিঠি লেখা, নোট দেওয়া, সেভাবে চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক পরিষ্কার করে ফেলা যায়। আর না, দেখুন, এটা হলো বিষয়টা হচ্ছে এরকম যে এটা দ্বিপাক্ষিক একেবারে নর্মাল একটা ডেভেলপমেন্ট। বিষয়টা হলো যে আমরা জানি তুরস্ক কিন্তু মিলিটারি টেকনোলজিতে যথেষ্ট আগুয়ান আছে। আমাদের তো আসলে বিভিন্ন দেশের সাথে মিলিটারি কোঅপারেশনে আমাদের আছে এবং আরও যেতে হবে।